আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে অনার্স প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগে যারা আছেন তাদের জন্য হচ্ছে আমরা একটা প্রবলেম সলভ করব। এটা হচ্ছে আমাদের সেই কোয়েশ্চেনটা, এটা হচ্ছে Mechanics বা বলবিদ্যা কোর্স ফার্স্ট ইয়ারের পদার্থবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য, ঠিক আছে? তো বলবিদ্যার হচ্ছে চ্যাপ্টার 3-তে আপনারা One-dimensional motion যে চ্যাপ্টার তার ভিতরে হচ্ছে এই কোয়েশ্চেনটা পাবেন। তো প্রশ্ন বলছে কি, এক্স অক্ষের দিকে চলমান কোনো বস্তুকণার ক্ষেত্রে এই রাশিটা প্রতিপাদন করো, তারপরে আবার একটা থাকবে যেখানে প্রত্যেকটি চলক প্রচলিত অর্থ প্রকাশ করে, এরকম কিছু বলা থাকতে পারে। এটা দেখাও যে এটাও বলতে পারে, অথবা এত কিছু না লিখে শুধু বলতে পারে যে একমাত্রিক বস্তুর ক্ষেত্রে এটা দেখাও, বা একমাত্রিক চলমান বস্তুর ক্ষেত্রে, ওয়ান ডাইমেনশনের চলমান বস্তুর ক্ষেত্রে। আচ্ছা খেয়াল করেন, যদি এক্স অক্ষের দিকে না বলে, যদি শুধু বলে যে ওয়াই অক্ষের দিকে চলমান বস্তুকণার ক্ষেত্রে সমীকরণ প্রতিপাদন করো, তখন কি করবে, এক্সের জায়গায় ওয়াই দিবে। এই যে যেখানে যেখানে এক্স দেখতেছেন সেখানে শুধু কি দিবেন, ওয়াই দিবেন। যদি জেড অক্ষের দিকে বস্তু চলে তাহলে এক্সের জায়গায় জাস্ট কি হবে, জেড হবে। বোঝা গেল? আচ্ছা, এখন এখানে আমাদের এই রাশিটা যেটা, এটা হচ্ছে আমাদের ফাইনাল উদ্দেশ্য, এটা আমরা প্রমাণ করতে হবে। এইটা হচ্ছে আমাদের ফাইনাল উদ্দেশ্য, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে কিছু ভি এক্স আর হচ্ছে ভি এক্স not, not মানে শুরুর অবস্থা মিন করি সাধারণত ফিজিক্সে আমরা, নট হচ্ছে শুরুর অবস্থান, হ্যাঁ, বা শুরুর কোনো কিছু। ভি নট মানে হচ্ছে শুরুর বেগ বা আদি বেগ। যেমন এখানে এক্স not দিয়ে বোঝাচ্ছে শুরুর অবস্থান, শুধু এক্স মানে হচ্ছে শেষ অবস্থান। ভি এক্স not, x দিয়ে কি বোঝাচ্ছে, এক্স অক্ষ বরাবর বেগ, নট দিয়ে বোঝাচ্ছে আদি বেগ, তার মানে এক্স not দিয়ে বোঝাচ্ছে হচ্ছে এক্স অক্ষ বরাবর, ভি এক্স not দিয়ে বোঝাচ্ছে এক্স অক্ষ বরাবর আদি বেগ, শুধু ভি এক্স দিয়ে বোঝাচ্ছে এক্স অক্ষ বরাবর শেষ বেগ। এ এক্স দিয়ে কি বোঝাচ্ছে, এক্স অক্ষ বরাবর ত্বরণ। এখানে আমরা এই জিনিসটা এখন আমরা আসেন সমাধান করি। তো সমাধানের জন্য মনে রাখতে হবে, যেহেতু আপনারা ফার্স্ট ইয়ারে আছেন, ফার্স্ট ইয়ারে আমাদের অনেকেরই হচ্ছে একটা প্রবণতা থাকে যে শুধু সমীকরণ প্রমাণ করে দিয়ে আসার, আমরা হচ্ছে বাংলা কথাগুলা বা যে বর্ণনাগুলা লিখতে চাই না। এটা যদি না লিখেন তাহলে কিন্তু আপনারা নাম্বার পাবেন না, এটা মনে রাখেন। ধীরে ধীরে আপনারা থিওরিটিক্যাল ফিজিক্সে ঢুকতেছেন, সো এখানে কিন্তু ম্যাথ নাই, বুঝছেন? গ্র্যাজুয়েশন এই আন্ডারগ্রেড ফিজিক্স যখন করতেছেন, আন্ডারগ্রেড বা যাই বলেন, ফিজিক্স বলতে কিন্তু আসলে অঙ্ক করা না, ফিজিক্স বলতে থিওরি, থিওরিতে কী আছে সেটা। সো আপনাকে অবশ্যই বর্ণনাগুলো লিখতে হবে। এখন আসেন, এখন বইয়ের ভাষায় কি আমি এক্স্যাক্টলি হুবহু বইয়ে যা লেখা আছে তাকে মুখস্থ করে লিখবো না, মুখস্থ করে লিখতে হবে না। দেখেন আমি কি লিখতেছি, মনে করি বা ধরি যাই লিখেন, মনে করি কোনো বস্তুকণা। এখন আপনি কি এখানে কোনো না লিখে অন্য কিছু লিখতে পারবেন? একটি লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, যা যেমনি খুশি তেমনি লিখেন, নিজের মতো লিখেন, মুখস্থ করার কিছু নাই। মনে করি কোনো বস্তুকণা এক্স অক্ষ বরাবর, এই যে শুধু এক্স একটা অক্ষর উপরে চলতেছে, একটা অক্ষ বরাবর চলতেছে, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর এ এক্স সুষম ত্বরণে চলমান। এই সুষম ত্বরণ কথাটা ইম্পর্ট্যান্ট, কারণ এই যে ফর্মুলা, এই ফর্মুলা শুধুমাত্র সমত্বরণ বা সুষম ত্বরণের বেলায় খাটবে। সুষম ত্বরণ বলতে কি বোঝাচ্ছে? শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক জায়গায় আপনার ত্বরণের মানটা ফিক্সড। ত্বরণের মান যদি 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়, তাহলে শুরুর এক সেকেন্ডেও ত্বরণ 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং লাস্টের মিনিটেও ত্বরণ কত? 3 metre per second square. ত্বরণের ভ্যালুটা ফিক্সড, ত্বরণের ভ্যালু চেঞ্জ হবে না। যদি এমন হয় যে গতিপথের কোনো জায়গায় ত্বরণ 3, কোনো জায়গায় ত্বরণ 5, কোনো জায়গায় ত্বরণ 10, তখন আর এই সমীকরণটা খাটবে না, ঠিক আছে? তখন অন্য একটা ফর্মে চলে আসবে। দেখাবো আমি কোন জায়গায় আমরা হচ্ছে ইন্টিগ্রেশনের একটা জায়গায় এ এক্সকে বাইরে নিয়ে আসি কনস্ট্যান্ট ধরে। যাই হোক, এটা আমরা আসি তারপরে দেখব। এক্স অক্ষ বরাবর এ এক্স সুষম ত্বরণে, এই পুরো প্রমাণটা করবো কিসের জন্য? আমরা সমত্বরণের জন্য। এ এক্স সুষম ত্বরণে, তাহলে কি লিখলাম? কোনো বস্তুকণা এক্স অক্ষ বরাবর এ এক্স সুষম ত্বরণে চলমান, এ এক্স সুষম ত্বরণে সে চলতেছে, ঠিক আছে? সময়ের শুরুতে, তার মানে আমি যেখান থেকে আমার অবজারভেশন শুরু করছি, সময়ের শুরুতে, সময় যখন শুরু করলাম আমি, ঠিক আছে, আমি যখন ঘড়ির কাঁটা দেখা শুরু করলাম বা স্টপ ওয়াচ যখন শুরু করলাম, তখন আমার যে বস্তুটা সে ছিল হচ্ছে এই যে এই পয়েন্টে, ধরে নিলাম সেই পয়েন্টটা হচ্ছে এ, এবং যখন আমি টাইম কাউন্ট করা শেষ করলাম তখন আমার বস্তুটা হচ্ছে এই বি পয়েন্টে আসছে। শুরুতে ছিল এ পয়েন্টে, পরে গেছে কোথায়? বি পয়েন্টে। এ পয়েন্টে যখন সে ছিল, এ পয়েন্টে যখন সে ছিল, এটা হচ্ছে আমার পজিটিভ এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, ঠিক আছে? এক্স অক্ষের উপরে সে চলমান। আচ্ছা, তাহলে শুরুতে ছিল এখানে, ফাইনালি গেছে এখানে। শুরুতে ছিল এ বিন্দুতে, এ বিন্দুতে যখন সে ছিল তখন ধরে নিচ্ছি যে তার যে আদি অবস্থান, হ্যাঁ, তার আদি অবস্থান, এখন আদি অবস্থানকে আমি ধরে নিচ্ছি হচ্ছে এক্স not. আদি অবস্থান সে এক্স not metre দূরে ছিল শুরুতেই। কি থেকে এক্স not metre দূরে ছিল? আমার রেফারেন্স পয়েন্ট ছিল হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট ও। তাহলে আমার রেফারেন্স পয়েন্ট থেকে সে কতটুকু দূরে ছিল? এক্স not metre দূরে ছিল। শুরুতেই কত মিটার দূরে ছিল? X not metre. তাহলে এই যে এখান থেকে এতটুকুর মান কি? X not. আচ্ছা, ফাইনাল বি পয়েন্টে যখন সে পৌঁছাইল, বি পয়েন্টে মানে টি সময় পরে, টি শুরুতে এখানে টি ইকুয়াল টু কত? জিরো, মাত্র শুরুতেই সে এখানে ছিল, শুরুতেই সে এখানে ছিল, ফাইনালি সে কোথায় গেছে? এখানে পৌঁছাইছে। তার মানে টি ইকুয়াল টু কত হয়ে গেছে? টি হয়ে গেছে। শুরুতে সে ছিল এখানে, তখন দূরত্ব কত? X not. Finally সে গেছে এখানে, তখন সে কত দূরত্ব অতিক্রম করছে? আমি বলতেছি হচ্ছে এক্স দূরত্ব অতিক্রম করছে। তার মানে আদি অবস্থান এক্স not, final অবস্থান এক্স, আদি অবস্থান এক্স not, final অবস্থান হচ্ছে এক্স। অনেকেই এই চিত্রটা এভাবে দেয়, দেওয়া হচ্ছে এই রেফারেন্স পয়েন্টটা এখানে দেয় না। এটা যদি আপনি না দেন তাহলে কিসের রেসপেক্টে আপনি এক্স not বলতেছেন সেটা এখানে উল্লেখ আসে না, এই কারণে এটা দিতে হবে। সময়ের শুরুতে দেখেন, সময়ের শুরুতে ও মূলবিন্দু হতে, এটা হচ্ছে ও, ও মূলবিন্দু হতে বস্তুটি বা বস্তুকণাটি এক্স not metre দূরত্বে ছিল বা অবস্থানে ছিল, এক্স not অবস্থানে ছিল, বা এখানে লিখবেন ও মূলবিন্দুর সাপেক্ষে, কারেকশন, সময়ের শুরুতে ও মূলবিন্দুর সাপেক্ষে, ও মূলবিন্দুর সাপেক্ষে বস্তুকণাটি এক্স not অবস্থানে ছিল এবং সেখান থেকে এক্স not অবস্থানে ছিল সে, এবং সেখান থেকে কত বেগে সে যাত্রা শুরু করছে, কত বেগে সে যাত্রা শুরু করছে, ধরলাম সে তার আদিবেগ কত ছিল, এই অবস্থানে তার আদিবেগ ছিল হচ্ছে V X not, আর এই জায়গায় যখন সে পৌঁছেছে তখন তার ফাইনাল বেগ হয়েছে ভি এক্স। তাহলে খেয়াল করেন, আমি ক্লিয়ার করে দিই, অবস্থান বোঝাচ্ছি হচ্ছে আমরা আদি অবস্থান বোঝাচ্ছি, আদি বোঝাচ্ছি এক্স not দিয়া, আর শেষ অবস্থান বোঝাচ্ছি এক্স দিয়া। আমরা হচ্ছে বেগের ক্ষেত্রে আদি বেগকে বোঝাচ্ছি ভি এক্স not দিয়া, আর শেষ বেগকে বোঝাচ্ছি হচ্ছে জাস্ট ভি এক্স দিয়া। তাহলে দেখেন, যখন তার সরণ এক্স not তখন আদি বেগ ভি এক্স not, যখন তার সরণ এক্স তখন শেষ বেগ কত হয়ে গেছে ভি এক্স। এখানে টাইম ছিল 0, এখানে টাইম হচ্ছে টি, বোঝা গেল? তাহলে ও মূলবিন্দুর সাপেক্ষে বস্তুকণাটি এক্স not অবস্থানে ছিল এবং ভি এক্স not ছিল আদিবেগ, ভি এক্স not ছিল তার আদিবেগ, তার বলতে কার, বস্তুর আদিবেগ। টি সময় পর, টি সময় পর, ঠিক আছে, টি সময় পরে সে চলতে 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 এই যে এখানে পৌঁছে গেছে, তাহলে তার অবস্থান কোথায় এখন এক্স। টি সময় পর বস্তুটির বেগ হয়, বস্তুটির বেগ কত হয়েছে, বস্তুটির বেগ হয় ভি এক্স এবং বস্তুর অবস্থান এক্স একক বা এক্স মিটার বলা যায়, এক্স একক লিখে দিলাম, এক্স একক, ঠিক আছে। এখন এই যে আমি বর্ণনা দিলাম, এই বর্ণনাকে আমার মুখস্থ লিখতে হবে, মুখস্থ লিখতে হবে না, খেয়াল করেন বর্ণনা আপনি এমনভাবে, এমন না যে এই লাইন আগে দিতে হবে ওই লাইন পরে দিতে হবে, এমন কোনো কথা নাই। এখানে জাস্ট উল্লেখ রাখতে হবে এই সবগুলা রাশির পরিচয় এখানে এসে ঢুকছে কিনা, V X V X naught, X X naught, আপনার রাশির এই পরিচয়গুলো এখানে ঢুকছে কিনা খেয়াল করেন। এক্স অক্ষ বরাবর এই কথাটা উল্লেখ করতে হবে। এ এক্স সুষম ত্বরণ এই যে এখানে আছে, আমার এখানে চলে আসছে শেষ প্রথম লাইনে। সময়ের শুরুতে 0 মূলবিন্দুর সাপেক্ষে বস্তুকণাটি এক্স not অবস্থান আছে, আদিবেগ ভি এক্স not, তাহলে যে এক্স not চলে আসছে, ভি এক্স not চলে আসছে। তারপরে সময় হচ্ছে টি, বস্তুটির বেগ হয়েছে ভি এক্স এবং অবস্থান হচ্ছে এক্স, এই যে এক্স চলে আসছে, ভি এক্স চলে আসছে, তার মানে এখানকার সবগুলো রাশি আমার বর্ণনার ভিতরে চলে আসছে, কমপ্লিট, ঠিক আছে। এমন না যে আমার ওইভাবে বই যেভাবে লিখে আছে ওইভাবেই লিখতে হবে, এমন কোনো কথা নাই। এখন খেয়াল করেন, এখন আমরা ত্বরণের ডেফিনেশন থেকে যেটা জানি, ইনস্ট্যান্টেনিয়াস ত্বরণ। তো এই ক্ষেত্রে ত্বরণ তো বিভিন্ন প্রকারের হয়, তাই না? তো পেঁচানোর কিছু নাই, যারা হচ্ছে একটু ভালো চিন্তা করতে চান তাদের জন্য বলতে চাই যে ত্বরণ হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস একটা ত্বরণ, আর হচ্ছে এভারেজ অ্যাক্সিলারেশন আর একটা। তো আমাদের এই ক্ষেত্রে যেহেতু সমত্বরণ, সো আমরা যে কোনো ত্বরণ নিয়ে কাজ করতে পারি, কোনো সমস্যা নাই, যেটাই ইনস্ট্যান্টেনিয়াস ওইটাই এভারেজ হয়ে যাবে। আচ্ছা, তো আমরা জানি, এত চিন্তা বাদ, আমরা জানি ত্বরণ কি, আমরা জানি ত্বরণ ax equal to dvx divided by dt। এটাই তো, বেগকে সময়ের সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলেই তো ত্বরণ পাওয়া যায়, তাই না? বেগকে সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলেই ত্বরণ পাওয়া যায়। এক্সকে সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে বেগ পাওয়া যায়, আর বেগকে সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়? ত্বরণ পাওয়া যায়। তো আমরা যেহেতু এক্স অক্ষ নিয়ে কাজ করতেছি, এই কারণে এর নিচে এক্স, বি এর নিচে এক্স। এখন বললেন যদি আবার যে টির নিচে এক্স দেন নাই কেন, সময় কি এক্স অক্ষ বরাবর একরকম, ওয়াই অক্ষ বরাবর একরকম, এরকম হয় না? সময় হচ্ছে স্কেলার কোয়ান্টিটি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ত্বরণ পেয়ে গেলাম, এই যে এটা ডিভিএক্স ডিটি। এখন খেয়াল করেন, আমাদের এখান থেকে আমাদের যাইতে হবে কোথায়, এই লাইনটা আমাদের প্রমাণ করতে হবে। এখান থেকে আমরা দেখতেছি যে ভি যুক্ত কিছু রাশিমালা আছে, ভি। তো এখান থেকে আমরা যেভাবে পারি আমাদের এখান থেকে কি আনতে হবে, ভি আনতে হবে। এখন ভি আনার জন্য আমরা যেটা করতে পারি, খেয়াল করেন, আমরা হচ্ছে এটা লিখলাম, খেয়াল করেন তো। এখন যারা হচ্ছে ম্যাথমেটিক্সের স্টুডেন্ট তারা এটা দেখলে খুবই মাইন্ড করে আর কি, এভাবে লেখা উচিত না। আমরা অপারেটরকে এইভাবে আসলে করা যায় না, কিন্তু আমরা ফিজিক্সের মানুষ খুবই স্মল এলিমেন্টাল জিনিসপাতি নিয়ে কাজ করি, এলিমেন্টাল, ওই কারণে আমাদের ক্ষেত্রে এটা জায়েজ আছে। এখন আসেন, এখানে কি করছি আমি খেয়াল করেন তো, উপরে ডিএক্স আনছি, নিচে ডিএক্স আনছি, এই ডিএক্স নিচে ডিএক্স ক্যান্সেল, কাটাকাটি, তাহলে ডিভিএক্স থাকে, নিচে ডিটি থাকে, যে ডিভিএক্স থাকে নিচে ডিটি থাকে, হয়েছে? তাহলে এই লাইন যেই কথা, এই লাইনে একই কথা, এই যে এইটা এটা কেটে দেন, তাহলে এইটা আর এইটা সেম কথা। হ্যাঁ, যেহেতু আপনারা মাত্র ফার্স্ট ইয়ারে, তাই না, আরও যত বড় হইতে থাকবেন তত হচ্ছে এইসব মানে অনেক ছোটোখাটো জিনিস নিয়ে প্রশ্ন মাথায় জাগতে থাকবে, শিখতে থাকবেন। যাই হোক, এখন আমরা আমাদের পয়েন্টে আসি। ডিএক্স বাই ডিটি, একটু আগে বলছি dx by dt equal to কী হয়, বেগ হয়। তাহলে dx by dt equal to, যেহেতু এক্স অক্ষ বরাবর সুতরাং বেগ হবে ভি এক্স, উপরে থাকবে খেয়াল করেন ডিভি এক্স, নিচে আছে ডিএক্স, বাম পক্ষে আছে এ এক্স। তারপরে খেয়াল করেন একটা সমীকরণে মাঝে যদি ইকুয়েশন থাকে, মানে ইকুয়াল টু থাকে, বাম সাইডে আবার ইকুয়াল টু দেওয়া যায় না, অথবা দিতে হয়, ঠিক আছে? ইকুয়াল টু দিয়ে না, এটা খুবই কমন একটা মিস্টেক। আচ্ছা, তাহলে এই লাইন পর্যন্ত আমরা চলে আসছি, তাই তো? বোঝা গেছে এতটুকু পর্যন্ত, আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমরা উপরের অংশটা মুছে ফেলি।
এখন খেয়াল করেন তো, আমরা যা করব, এই যে ডিএক্স আছে না, এই ডিএক্সটাকে এইটার সাথে গুণ করে দিব, ডিএক্সটাকে বাম সাইডে এনে গুণ করে দিব। এগেইন এটাও ম্যাথমেটিক্যালি ইলিগাল, যারা পিওর ম্যাথমেটিক্সের স্টুডেন্ট আছে তারা চাইলে এখানে আর্গু করতে পারে, বাট আমরা যাই হোক আরও বড় হইলে এসব জিনিস মাথায় ঢুকতে পারে। এখন আসেন এ এক্সের সাথে ডিএক্স গুণ করতেছি, এ এক্স ডিএক্স, এই যে নিচে যে ডিএক্স ছিল সেটাকে এই পাশে গুণ করে দিলাম, a x dx equal to, তাহলে এই পাশে কি থাকবে v x dvx, v x dvx, ঠিক আছে, হইলো। আচ্ছা ভেরি গুড। তাহলে এটাকে আমরা একটা ইকুয়েশন দিয়ে দিই। এখানে কি আমরা জানি লিখছিলাম, এখানে আমরা জানি লিখবেন, লিখে তারপরে আমরা ফাইনাল এই লাইন পাইলাম। এখন আমাদের দেখেই কি মনে চাচ্ছে, আমাদের দেখে এখানে দেখে কি মনে যাচ্ছে, মনে চাচ্ছে হচ্ছে এ পাশে ডিএক্স আছে, এ পাশে ডিএক্স আছে। ডিএক্স দেখা মাত্র আমাদের মনে চায় যে ধরো ইন্টিগ্রেশন করে দিতে, তো ইন্টিগ্রেশন করে দিব আমরা, কোনো সমস্যা নাই। কিন্তু ইন্টিগ্রেশনে একটা সমস্যা আছে, লিমিট দিতে হবে। ইন্টিগ্রেশনে কি দিতে হবে? লিমিট দিতে হবে। এখন খেয়াল করেন, ডি এর পরে যা থাকে, ডি এর পরে যা থাকে সেটাকে বলে চলক। ডি এর পরে এই যে এক্স আছে, তাহলে এক্সটা হচ্ছে আমাদের চলক। ডি এর পরে ভি এক্স আছে, তাহলে ভি এক্সটা হচ্ছে আমাদের চলক। তাহলে এখানে চলক হচ্ছে যে এক্স, আর এখানে চলক হচ্ছে কি ভি এক্স। তাহলে এই চলকগুলার আমার কি বসাইতে হবে এখন? ভ্যালু বসাইতে হবে। এই চলকগুলার আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাইতে হবে। তাহলে খেয়াল করেন, আমি লিখি যখন এক্সের মান যখন x equal to x naught ছিল, অর্থাৎ এখানে এই বিন্দুতে এক্স ইকুয়াল টু যখন এক্স not ছিল তখন বেগ কত ছিল? ভি এক্স not. তখন বেগ ভি এক্স ইকুয়াল টু ছিল কত? V x not. একইভাবে আবার এক্স ইকুয়াল টু যখন এক্স হয়ে গেছে, তার মানে কোন জায়গায় চলে আসছে? এই যে এই জায়গায় এক্স ইকুয়াল টু কত হয়ে গেছে? এক্স হয়ে গেছে। এই জায়গায় বেগ কত হয়ে গেছে? V x. তখন ভি এক্স ইকুয়াল টু কী হয়ে গেছে? V x. এই সীমার মধ্যে তখন V x equal to V x, এই সীমার মধ্যে সমীকরণ এককে সমাকলন করে পাই। সমাকলন মানে কি? ইন্টিগ্রেশন। তাহলে উভয় পক্ষে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। করি আমরা integration, a x dx equal to integration v x dvx। Lower limit হচ্ছে ভি এক্স not থেকে ভি এক্স, ভি এক্স not থেকে ভি এক্স, আর এই সাইডে এক্সের লিমিট হবে, লিমিটটা কার? এক্সের। তাহলে এক্স not ছিল আগে, পরে হয়েছে কত? এক্স। এখন মজার বিষয় খেয়াল করতে হবে যে যদি কোনো একটা কনস্ট্যান্ট রাশি ডিফারেন্সিয়েশনের ভিতরে বা বাহিরে থাকে তাহলে সেটাকে সরি, যদি একটা কনস্ট্যান্ট রাশি ডিফারেন্সিয়েশনের ভিতরে থাকে সেটাকে বাইরে আনা যায়, বা ইন্টিগ্রেশনের ভিতরে থাকলে সেটাকে বাইরে আনা যায়। যেমন আমি যদি লিখি যে integration of 5x, integration of 5x, এখান থেকে আমি 5কে বাইরে বের করে ইন্টিগ্রেশন অফ জাস্ট এক্স লিখতে পারি, কারণ কি 5 হচ্ছে ধ্রুবক। যদি 5 ধ্রুবক হয় তখনই কেবল সেটাকে বাইরে বের করা যাবে, যদি ধ্রুবক না হয় তাহলে সেটাকে বাইরে বের করা যাবে না। আমাদের শুরুতেই, প্রমাণের শুরুতেই মনে আছে আমরা বলে আসছিলাম যে সমত্বরণে চলমান, সুষম ত্বরণে চলমান। সুষম ত্বরণ মানে কি? ত্বরণের মান ফিক্সড, মানে ত্বরণ ধ্রুবক, তার মানে এক্সটা হচ্ছে ধ্রুব রাশি, সুতরাং এটাকে ইন্টিগ্রেশনের বাইরে বের করা যাবে। এই ক্ষেত্রে যদি এটা ধ্রুব রাশি না হইতো তাহলে কি বাইরে বের করতে পারতাম? পারতাম না, তখন প্রমাণটা অন্যরকম হয়ে যাইত। ক্লিয়ার? তাহলে আমরা এ এক্সটাকে বাইরে বের করে দিচ্ছি, এ এক্সটাকে আমরা বাইরে বের করে দিলাম, ভিতরে থাকে অনলি ডিএক্স, এখানে ভি এক্স not, সাথে থাকে ভি এক্স, আপাতত রেখে দিই ভি এক্স ডিএক্স, এই পাশে লিখে দিতে হবে নোট। এখন অনার্সে উঠে গেছেন, ইন্টারের সময় নাই, সো কি করতে হবে, প্রত্যেকটা লাইন কোন অ্যাকশন কেন নেওয়া হচ্ছে সেটা এখানে লিখতে হবে। আপনি বুঝে লিখছেন, তাও স্যাররা বুঝাইতে হবে যে আপনি বুঝছেন। ক্লিয়ার? এই জন্য যা যা করবেন ইম্পর্ট্যান্ট জিনিস এই পাশে লিখতে হবে। যেহেতু এ এক্স ইকুয়াল টু কি, আরও ক্লিয়ার করে বুঝাবেন যে আপনি জিনিসটা বুঝছেন। কেমনে বুঝছেন? এ এক্স ইকুয়াল টু সুষম ত্বরণ, সুষম ত্বরণ ইকুয়াল টু ধ্রুবক, এইভাবে লিখবেন। তাহলে টিচার বুঝবে যে আপনি পুরো 100% বুঝে তারপর লিখতেছেন। Okay, integration of dx equal to কী হয়? এক্স হয়। বামে আছে এ এক্স, আপার লিমিট থেকে লোয়ার লিমিট বসাই দিব, এই যে। তারপরে integration of v of x dx, ওমা ডিভিএক্স, ডিভিএক্স ছিল, ডিভিএক্স। খেয়াল করেন আমরা একটা integration of x dx equal to কী হয়? এক্স, এক্সের মাথায় মনে মনে পাওয়ার কত আছে? 1। তাহলে সূত্র ফর্মুলা কি জানি আমরা? X to the power n dx equal to কী হয়? X to the power n plus 1, নিচে কি হয়? N plus 1। তাহলে যদি x to the power 1 dx হয় তাহলে ইন্টিগ্রেশন রেজাল্ট কী হবে? এক্স টু the পাওয়ার, খেয়াল করেন মাথায় যে পাওয়ার, মাথার যে পাওয়ার আগে ছিল এন, এখন হয়েছে কত? এন এর চেয়ে 1 বাড়ছে। তো এটার মাথায় পাওয়ার ছিল 1, এখন 1 বাড়াইলে কত হবে? 2 হবে। মাথায় যেটা পাওয়ার হয়েছে সেটাই কি নিচে না? তাহলে মাথায় পাওয়ার হয়েছে 2, তাহলে নিচে চলে আসবে 2, তাহলে ফাইনাল আনসার কি? X square by 2। তাহলে integration of x dx equal to হয়েছে কি? X square by 2। আমি যদি বলি integration of t dt equal to কী হবে? টি স্কোয়ার বাই 2। তার মানে এই সামনে যে ডি এর পরে যদি সেম জিনিস থাকে, এটা দিয়ে বোঝায় এই চলকের সাপেক্ষে এই চলকের ইন্টিগ্রেশন, তাতে কোনো সমস্যা নাই, এক্সই যে হইতে হবে এমন কোনো কথা নাই। তাহলে এখন যদি আমি বলি যে integration of v এক্স এইখানে যে আছে ডি এর পরেও সে আছে, তাহলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আনসার কি হবে? যেই চলক আছে সেটার স্কোয়ার বাই টু। তাহলে ভি অফ এক্স ডি এর পরেও আবার সে নিজেই আছে, সুতরাং square by two, lower limit হচ্ছে ভি এক্স not R upper limit হচ্ছে ভি এক্স। ক্লিয়ার? তারপরে আসেন উপরের দিক থেকে মুছি, আমরা অলমোস্ট চলে আসছি, আর দুই লাইন বাকি। একবার বুঝে গেলে দেখবেন খুবই সহজ। আমি হচ্ছে সময় নিয়ে বোঝাচ্ছি, লম্বা করতেছি জিনিসটা, এত বড় কোনো প্রশ্ন না। এখন আসেন উপরে, এ এক্স তো থাকলোই, এক্সের জায়গায় একবার বসবে এক্স আর একবার বসবে এক্স not, তাহলে এ এক্সের জায়গায় এক্স, ফর্মুলার minus upper limit minus lower limit হচ্ছে এক্স not, এই যে lower limit x naught equal to কী হবে, ভি এক্সের জায়গায় যে ভি এক্সের জায়গায় ভি এক্স বসবে, তাহলে V x square by two minus এখানে কি আরেকবার ভি এক্সের জায়গায় বসবে ভি এক্স not, তাহলে যে V x naught square by two হয়েছে। আচ্ছা, এখন আমরা যাহা করিতে পারি সেটা হচ্ছে উভয় পক্ষে 2 দিয়ে গুণ করে দিই, কারণ আমাদের প্রমাণের মধ্যে এখানে 2 আনতে হবে, এখানে প্রমাণে কি করতে হবে, 2 আনতে হবে, তাই 2 দিয়ে এখানে গুণ করি, তাহলে 2 a x x minus x naught, 2 দিয়ে এটার সাথে গুণ করলে এটা কাটা চলে যাবে, ভি এক্স স্কোয়ার মাইনাস 2 এটার সাথে কাটা চলে যাবে, ভি এক্স not square হয়েছে। তো এখান থেকে আমরা যেটা করতে পারি, এই যে minus V x naught square আছে, এটাকে বামে নিয়ে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে V x naught square plus x naught equal to ডানে থাকে কি শুধু এই যে এটা পরে থাকে, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা উল্টাভাবে প্রমাণ করছি। তো এই লাইনের পরে আপনি চাইলে সোজা করেও প্রমাণ করে দিতে পারেন, এটাই মেনলি প্রমাণ হয়ে গেছে। অতএব V x square equal to V x naught square plus twice a x x minus x naught প্রমাণিত। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন, খুবই সহজ প্রমাণ, ইনশাআল্লাহ সবাই লিখতে পারবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।